ঘন্টা পরে আমি আবার অ্যাক্সেস হারিয়ে ফেলি। প্রসেস প্রত্যেকদিন ট্রাই করতে হয়, একটা চ্যানেল গ্রোথ করতে অনেক কঠিন।
Hello, this is MySpeedShow. আমি সাকিব হোসেন নিয়ে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আমার পাশে যে আছে তিনি হচ্ছেন আদনান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ আছি। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক, ঈদ কেমন কাটলো আপনার?
ঈদ খুবই ভালো কাটছে, কারণ ঈদের দিন আমার চ্যানেলটা ফেরত পাইছি আর কি।
আচ্ছা, এই চ্যানেল ফেরত নিয়ে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ইউটিউব কিভাবে আমরা সুরক্ষিত রাখবো এখনকার সময় এবং আমরা কিভাবে এটা ফিরে পাবো সেই বিষয়গুলো নিয়ে, এবং পরবর্তী যে কি করণীয় এবং ভাইয়া কিভাবে তার চ্যানেল ফিরে পেলেন এই সম্পর্কিত সকল কিছু আলোচনা থাকবে এই এপিসোডে।
আমার
তো দেখতেই থাকুন, this is MySpeedShow. আমার সাথে আছে আদনান ভাইয়া। ভাইয়া কেমন আছেন বলেন?
thank you so much Sakib, তোমাকে অসংখ্য ধন্যবাদ, খুবই সুন্দরভাবে সে প্রেজেন্ট করেছে।
ধন্যবাদ ভাইয়া।
আর তুমি যে প্রশ্নগুলো করেছো সেটা হচ্ছে সবাই আমরা জানি, অবগত, আমার চ্যানেলটা হ্যাক হয়েছিল গত এক মাস আগে, তো সেটা ফেরত পেয়েছি এবং সেটা ফাইনালি এখন সকল অ্যাক্সেস আমার হাতে আছে।
হ্যাঁ জি জি ভাইয়া, যাক আলহামদুলিল্লাহ।
তো অবশ্যই যারা কন্টেন্ট ক্রিয়েটর অথবা যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কাজ করে, একটা চ্যানেল গ্রোথ করতে কিন্তু অনেক কঠিন।
জি একদম একদম,
অ্যাটলিস্ট হচ্ছে প্রথম 1000 সাবস্ক্রাইবার, এটা করতে অনেক কষ্ট।
এইটা খুবই টাফ আসলে।
তো ফাইনালি আমার চ্যানেলটা অনেক পুরানো, আমার জার্নি 2018 সাল থেকে।
হুম হ্যাঁ
তো ওই সময়ে খুব বেশি কাজ করা হয়নি।
হুম
তো 2022 বা 21 থেকে হচ্ছে আমি মোটামুটি কাজ করি।
আচ্ছা
আর আমার টপিক সবাই জানে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করি।
হ্যাঁ বিশ্ববিদ্যালয়।
তো আসলে চ্যানেলটা হ্যাক হওয়ার ব্যাপারে আমি খুবই শকড।
আসলে আমরাও খুব শখ হয়েছিলাম, কারণ হচ্ছে আপনি ঈদের কিছুদিন আগে বললেন আপনার চ্যানেল অ্যাক্সেস আপনার কাছে নাই, তো এটা আমাদের কাছেও খুবই হতাশাজনক। কারণ হচ্ছে আমরা প্রাইভেট ইউনিভার্সিটি যখন কোনো বিশ্ববিদ্যালয়ে কেউ ভর্তি হবো কলেজ শেষে যখন ইউটিউবে সার্চ দেই তখন কিন্তু আপনার ভিডিওগুলো চিনে না এমন কেউ নেই, খুব কম সংখ্যকই আছে আমার মনে হয়। তো এই বিষয়গুলো যখন চ্যানেল হ্যাক হয়েছে তখন কিন্তু খুবই বিব্রতকর অবস্থা ছিল, এবং কিভাবে কাটিয়ে উঠলেন এই বিষয়গুলো আমাদের সাথে যদি বলেন।
হ্যাঁ, প্রথমেই আসলে তোমার একটা পয়েন্ট আমি বলি, অনেক শিক্ষার্থী যেহেতু আমার চ্যানেলটা ফলো করে, স্পেশালি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হতে চায়, তো অনেক শিক্ষার্থী আমাকে পার্সোনালি যাদের চেনে বা ফেসবুকে পরিচয় ছিল তাদের সাথে, তারা কিন্তু আমার সাথে অনেক যোগাযোগ করছে এবং অনেক সাপোর্ট করছে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আসলে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমি আসলে বুঝতে পারিনি কিভাবে হ্যাক হয়েছে। বাট বাংলাদেশে যারা আমাকে চ্যানেল উদ্ধারের জন্য কাজ করেছে, বাংলাদেশ সিভিলাইজেশন ফোর্স, তাদের নিয়ে বিস্তারিত কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো প্রথমে হ্যাকিংটা হচ্ছে রাত 1টার দিকে আমার ফোনে বেশ নোটিফিকেশন আসতেছিল, অর্থাৎ কেউ ট্রাই করতেছিল হ্যাকিং এর জন্য আর কি, এরকম লগ ইন টাইপের এক্স্যাক্টলি অনেক টাইমে হচ্ছে এটা হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ লগ ইন টাইপ বা এরকম কিছু একটা, হ্যাঁ বলছো। আচ্ছা হ্যাঁ
তো আমি খুবই সিম্পল ভাবে নিয়েছি, নিয়ে হচ্ছে জাস্ট হচ্ছে একটার দিকে অলমোস্ট হচ্ছে রোজার মধ্যে ছিল, তো ঘুমায় পড়বো, তারপর হচ্ছে সেহরি কিছু টাইম পরে।
হুম রোজ সেহরি ছিল হ্যাঁ
তো আমি ঠিক উঠেই কম্পিউটারটা অন করার সাথে সাথে আমি যে ব্রাউজারে আমার যে ব্রাউজারটা ছিল আমার ইউটিউব লগ ইন করা, সাথে সাথে উঠে দেখি আমার চ্যানেলটা শো করছে না।
ইউটিউব ইউটিউব। আচ্ছা, ও আচ্ছা, এটা খুবই খুবই কষ্ট ছিল বলা যায়।
এটা আমার জন্য আমার লাইফ এখন পর্যন্ত যখন শো করছিল না এবং ছিল, এবং যখন ওখানে শো করছিল 20 মিনিট আগে হচ্ছে আমার পুরো অ্যাক্সেস চেঞ্জ, সবকিছু চেঞ্জ করা হয়েছে, তখন আসলে আমি খুব মানসিকভাবে বলো অথবা হচ্ছে ব্যক্তিগত খুবই শক খেয়েছি।
এটাই ফার্স্ট টাইম ছিল মনে হয়। ও আচ্ছা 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 আচ্ছা, স্বাভাবিক, এটা সব, এটা স্বাভাবিক, এটা যে কেউ হবে, স্বাভাবিক।
হ্যাঁ, তো তাৎক্ষণিকভাবে আমার একটা ফ্রেন্ড আছে সবুজ নাম, ও ইউটিউবার, ওর সাথে যোগাযোগ করি, ও অনেক হেল্প করে।
আচ্ছা, যাক,
1টা থেকে প্রায় 3টা পর্যন্ত ও হচ্ছে এনিডেস্ক এসে বিভিন্ন ধরনের সিকিউরিটি বা বিভিন্ন কাজ করার চেষ্টা করে।
যতটুকু।
তো ফাইনালি হচ্ছে তখনও কিন্তু আমার ইউটিউব চ্যানেল নামটা চেঞ্জ হয়নি, ওইভাবে আছে, জাস্ট হচ্ছে আমি অ্যাক্সেস পাচ্ছি না।
আচ্ছা, ওইভাবেই আছে, জাস্ট খালি আপনার অ্যাক্সেস নাই, অ্যাক্সেসটা আপনার কাছে নেই। হ্যাঁ
তো যাই হোক, পরের দিন হচ্ছে শুক্রবার ছিল, তো আমি জুমার নামাজ পড়ে আসার পরেও আসলে আমি ওইটা ঠিক করতে পারিনি।
হুম,
তো আমার ফ্রেন্ড যেহেতু অনেক এক্সপার্ট ছিল, ও বললো দোস্ত এটা তো হচ্ছে যেহেতু হ্যাকাররা নিয়ে নিয়েছে এবং যারা নিয়েছে প্রফেশনাল, তো তুই হচ্ছে দেখ কাউকে পাস কিনা যে হচ্ছে পুরো প্রসেসে কাজ করে তো চ্যানেলটা উদ্ধার করবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কি জানতেন যে এটা বাংলাদেশি হ্যাকার নাকি অন্য দেশের হ্যাকার বা পার্সন?
এটা দেশের বাইরের হ্যাকার, কিন্তু বাংলাদেশে অনেক ইনভলভমেন্ট আছে।
হুম, আচ্ছা ঠিক আছে,
তো তারপরে হচ্ছে ফেসবুক অনেক সার্চ করে বা শুভাকাঙ্ক্ষীরা অনেকে বললো যে বাংলাদেশ সিভিলাইজেশন ফোর্স ওরা হচ্ছে একটা ভালো কাজ করে এবং ওরা হচ্ছে বেশ পজিটিভ মন মাইন্ডের কাজগুলো করে।
হুম, আচ্ছা, এক্স্যাক্টলি, ও আচ্ছা,
ফাইনালি ওদের পেজে আমি নক দিই, পুরো ডিটেলস বলি। তখন হচ্ছে তারা একটা গ্রুপ ক্রিয়েট করে তিনজনের, এক হচ্ছেন ওইখানে অ্যাডমিন যিনি ছিলেন, আর শাহিন ভাই নামে একজন ভাই ছিলেন এবং হচ্ছে ওমর ফারুক ভাই।
হ্যাঁ, আচ্ছা, আপনি, আচ্ছা আচ্ছা,
তো তিনজন মিলে হচ্ছে প্রথমে অনেক ট্রাই করেন প্রাথমিকভাবে তাদের সাথে যোগাযোগ, পাশাপাশি আমার চ্যানেলে শেয়ারিং এ কাজ করা, পাশাপাশি ইন্ডেক্সে কাজ করা শুরু করেন।
হুম, যোগাযোগ করা বা কমিউনিকেশন করা, কাজ করা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো যাই হোক, অনেক ক্রিটিক্যাল ব্যাপার ছিল। বাংলা সিভিলাইজেশন ফোর্সের যারা টিম ওরা হচ্ছে এই কথাটা আমাকেও বলেছিল। তো ফাইনালি হচ্ছে আমরা হচ্ছে চ্যানেলের কাজের জন্য হচ্ছে বিশেষ করে হচ্ছে ওমর ফারুক ভাই, সে ফুললি আমাকে অ্যাসাইন করা শুরু করলো।
জি,
তো আমাকে বললো 3 দিনের মধ্যে আপনি চ্যানেলটা উদ্ধার পাবেন।
ও আচ্ছা,
তো যেহেতু এক্সপার্ট তারা, তো তারা বিভিন্ন প্রসেসে বিভিন্ন ইউটিউব হেল্পলাইনে, গুগল হেল্পলাইনে কথা বলে ফুল প্রসেসগুলো হচ্ছে তারা হচ্ছে শেয়ার করছে হচ্ছে তোমার ইউটিউব বা গুগল কর্তৃপক্ষ।
ওনাদের কাছে জানানো হয়েছে বিষয়গুলো, এটা একটা
এবং অনেক ধরনের ইনফরমেশন আমার দেওয়া লাগছে। আমার যেহেতু মনিটাইজেশন চ্যানেল ছিল, আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে ইনফরমেশন, চ্যানেল ইনফরমেশন এবং আইপি অ্যাড্রেস সহ সবকিছু।
দেওয়া লাগছে, হ্যাঁ, রাইট, হ্যাঁ অবশ্যই, সব কিছুই তো একটাতে ইনভলভ ছিল একটা সবকিছু। আচ্ছা,
তো দেওয়ার পরে হচ্ছে মোটামুটি একদিনের মধ্যেই আমাকে হচ্ছে ওরা রিসেট পাসওয়ার্ড একটা অপশন দিয়েছিল ইউটিউব কর্তৃপক্ষ।
ইউটিউব কর্তৃপক্ষ, ওকে,
তো ওইটা হচ্ছে কোনোভাবে হচ্ছে আমরা ওটা দেওয়ার সাথে সাথে যারা হ্যাকার ছিল ওরা স্ট্রং ছিল, রিসেটের আগে ওরা রিসেটটা করে নেয়।
ও ও আচ্ছা, তো খুবই
এটা আরো বেশি দুঃখজনক ছিল, ওটা আবার চলে যায়, ঠিক আরো বেশি বাড়তেছে বাড়তেছে বাড়তেছে।
আসলে এই মুহূর্তে তো হতাশা বাড়তেছেই, দিন দিন বাড়তেছেই, হ্যাঁ হ্যাঁ বাড়তেছে।
সো তারপরে হচ্ছে 7 দিন পরে এই বাংলাদেশ সিভিলাইজেশন ফোর্স স্পেশালি হচ্ছে ওমর ফারুক ভাইয়ের মাধ্যমে 7 দিন পরে আমি অ্যাক্সেসটা পাই ফুললি।
আচ্ছা, ও আচ্ছা, যাক,
রাত 9টার দিকে পাই, আমি সবকিছু দিই, সবকিছু করতেছিল।
একদম সব লগ ইনও করতেছিল ব্রাউজারে, সবকিছু ওকে, অ্যাক্সেস। আচ্ছা,
সো ঠিক তার 4 ঘন্টা পরে আমি আবার অ্যাক্সেস হারিয়ে ফেলি।
ও এইটা খুবই খুবই শখ,
এটা বিলিভ মি, এটা আমার আরো বেশি শখ।
আরো বেশি, কারণ একবার পাওয়ার পর আনন্দটা যে পাইছেন সেরপরে
এবং আমি ফেসবুকে পোস্ট দিয়েছি, যারা শুভাকাঙ্ক্ষী অলমোস্ট 4 ঘন্টার মধ্যে 100 প্লাস হচ্ছে কমেন্ট পড়ে গেছে,
যে হ্যাঁ আমরা দেখছিলাম পড়ে গেছে, যাক সবারই একটা কংগ্রাচুলেশন, আলহামদুলিল্লাহ, এইভাবে একটা, হ্যাঁ
মানে একটা ইয়ে ছিল। তো তারপরে হচ্ছে আমি চ্যানেলটা আবার হারিয়ে ফেলি।
খুবই
তো তখন বাংলাদেশি যারা শাহিন ভাই অথবা হচ্ছে ওমর ফারুক ভাই সিভিলাইজেশন ফোর্সে যারা আছে, তারা বললো ভাই আপনার হয়তো বা ফোনে আপনার এটা হ্যাক হয়েছে অথবা পিসিতে হয়েছে, তো ল্যাপটপে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ল্যাপটপ, আচ্ছা,
তো ফাইনালি হচ্ছে পরের দিন সকালে আমি সকল ধরনের নতুন উইন্ডোজ ফরম্যাট বা বিভিন্ন ধরনের তোমার যে অ্যান্টিভাইরাসগুলো এগুলো হচ্ছে আমি সেট আপ দিই ফুললি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন করে আবার সেট আপ, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট ছিল।
এবং হ্যাঁ, এটা একটা পয়েন্ট। এবং দুঃখের ব্যাপার হচ্ছে পার্সোনাল ফোন তো সবারই হচ্ছে অনেক ডেটা থাকে, বিভিন্ন নাম্বার থাকে, ভিডিও থাকে, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর অনেক ভিডিও সেভ করে রাখে।
এটা অবশ্যই, এটা তো সবকিছু তো আর চেঞ্জ করা যায় না হুট করে। হ্যাঁ অবশ্যই, সেটা তো রাখতেই হয়।
তো তাৎক্ষণিকভাবে আমার ফোনটাও একদম ফুললি রিসেট দিতে হয়, সব ডেটাগুলো আমার চলে যায়।
ও আচ্ছা আচ্ছা,
মানে ওই সময় আসলে ব্যাকআপ যে রাখবো ওই টাইমটা আমার ছিল না।
এইটা তো কোনো টাইম ছিল। আর এমন একটা মুহূর্ত যে আপনার মনে করেন আমার চ্যানেল লাগবে আগে, এছাড়া ভিডিওটা সব এইটাই মনে হয়েছিল।
এইটাই আমার ওইটাই মনে হয়েছে। তো ফাইনালি সবকিছু ফরম্যাট বা হচ্ছে ফোনের যা কিছু ডেটা ছিল সবকিছু রিসেট মেরে নতুন করে সব সেট আপ দিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে ঈদও চলে আসলো, তো নর্মালি হচ্ছে বাসায় যেতে হবে।
হুম, ওই অবস্থাতেই, হ্যাঁ হ্যাঁ সেটা আমরা জানি।
তো বাংলাদেশ ওই অবস্থায় কিন্তু আমি গিয়েছি মনক্ষুণ্ণ মন খারাপ নিয়ে।
যাক,
অনেকে কিন্তু জানে আমি চ্যানেলটা ফেরত পাইছি, বাট আবার যে দ্বিতীয়বার গিয়েছি এটা আমি পাবলিকলি আমি বলি নাই, কেননা পাবলিক মনে করবে একটা আমি সিম্পিতি দেখাচ্ছি মানুষকে।
কিন্তু তারপর হ্যাঁ, এটা কিন্তু খুব কম মানুষই জানে। হ্যাঁ বলেন নাই, হ্যাঁ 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 হইতে পারে,
তো ওইটা আমি কাউকে বলিনি, যে একটা নিজের মধ্যে ছিলাম, ফ্যামিলি বা ফ্রেন্ডস যারা খুবই, তুমি নিজেও জানতা আর কি।
এটা খুবই কম মানুষ। আমি নিজেও জানতাম এটা খুব কম মানুষ। আমারও খুব খারাপ লাগছে যখন এত কষ্ট করে চ্যানেল পাইলো, তারপরে আবার গেল, জাস্ট খালি শখ।
হ্যাঁ,
আমি নিজেই তখন শখ, তখন ভাইয়ের অবস্থা কেমন ছিল সেটা আল্লাহ ভালো জানে আর উনি ভালো জানে।
এটা আমি বিশ্বাস করবা কিনা, আমার লাইফে আমার এই টাইমটা সবচেয়ে খারাপ টাইম গেছে।
সবটা এটা স্বাভাবিক, এটা সব থেকে স্বাভাবিক।
তো ফাইনালি হচ্ছে সবকিছু ইয়ে করে ওমর ভাইয়ের পরামর্শে আমি চলে গেলাম হচ্ছে বাড়িতে।
আচ্ছা হ্যাঁ,
তো ফাইনালি হচ্ছে ঈদের দিন সকালে ভোরে নামাজ পড়ে এসে ট্রাই করছি, আমার অ্যাক্সেসটা আমি আবার পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো।
আমি পাওয়ার পরে কোনো আর ডিভাইস আমি লগ ইন করিনি, শুধু ফোনে রেখেছি।
শুধু ফোনেই রেখেছেন।
রাখার পরে ইনস্ট্যান্ট হচ্ছে মানে আমি কেন বারবার হচ্ছে ওমর ফারুক ভাইয়ের কথা বলতেছি, সিভিলাইজেশন ফোর্সের কথা বলছি, ঈদের দিন সকালেও আমাকে এনি ডেস্কে প্রায় 1 ঘন্টা সে আমার কাজ করে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেই বিষয়ে বলুন। যাক, এটা খুবই খুবই এটা thanks Omar ভাই আপনাকে, এটা খুবই
এটা আমি ওমর ভাইয়ের প্রতি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি এবং ভালোবাসা থাকলো এবং সবাই ভালো থাকবেন এটাই আমি প্রত্যাশা করি।
যাক, আলহামদুলিল্লাহ। যাক, তো এখন হ্যাঁ আরেকটা বিষয়
তো করার পরে কিছু প্রসেসগুলো সে করে দিল।
লাস্ট
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার চ্যানেলটা আছে।
যাক আলহামদুলিল্লাহ।
সো এটা আমার কাছে বড় পাওয়া।
বাবা, হ্যাঁ, এটাই বিষয় হচ্ছে।
তো
আরেকটা বিষয় হচ্ছে যে এখনকার সময় আমরা যারা ইউটিউবিং করি বা হচ্ছে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এরা অনেক সময় অনেক রকম ভাবে আমরা অপ্রস্তুত বিভিন্ন নতুন কিছু সম্মুখীন হই। বিভিন্ন আমরা না হলেও অন্য অন্য জায়গায় দেখা যায় যে আমরা ভুলবশত ফ্রেন্ডসের মোবাইলে লগ ইন করে থাকি, কম্পিউটার অন্য পিসিতে, অফিসের পিসিতে বা যে কোনো জায়গায় লগ ইন করে। যেহেতু এটা ইউটিউব একটা প্ল্যাটফর্ম, এটা আর্নিং একটা সোর্সের, এটা নিজের একটা কন্টেন্ট ক্রিয়েটরের জায়গা বা একটা ক্ষেত্র, সেখানে দেখা যায় যে আমরা এগুলো ভুলবশত করে থাকি। তো এই যে ভুলবশত যে জিনিসগুলো কি কি স্টেপ আমরা করব না আর করব, এই বিষয়ে যদি কিছু বলতেন ইউটিউবের ক্ষেত্রে।
ওকে, আসলে আমি নিজেও তো ধরা খেয়েছি, তাই না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, এটাই তো।
তো আসলে হ্যাকার যারা আছেন, মানে খারাপ লোক যারা আছেন, তারা চেষ্টা করলে এটা আমার আবার হ্যাক করতে পারে, তাদের কাছে খুবই ইজি।
এইটা হ্যাঁ,
বাট তারপরও কিছু প্রসেস কিছু আছে ওমর ভাইদের কাছ থেকে বা বাংলাদেশ সিভিলাইজেশন ফোর্স ওরা আমাকে গাইড করেছে, ওই ব্যাপারে দুই একটা পয়েন্ট বলি, যেটা পরবর্তী যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে বা আপনার ইউটিউবিং করেন যেন হ্যাকিং না হয় সে ব্যাপারটা খেয়াল রাখবেন।
হ্যাঁ, হুম হুম,
সেটা হচ্ছে চ্যানেলগুলোকে ব্যান্ড চ্যানেল করা, ব্যান্ড অ্যাকাউন্ট করা।
আচ্ছা আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ,
ব্যান্ড অ্যাকাউন্ট কেমন? যেমন হচ্ছে আমি শুধু একটা জিমেইল অ্যাক্সেস ছিল এতদিন আমার, ওটা মানে তোমার হচ্ছে হ্যাকিং মানে সব অ্যাক্সেস হারায় ফেলছে,
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা এরকম যে একটা জিমেল দিয়ে আমি যে ইউটিউবটা খুলছি শুধু ওই জিমেলটাই ছিল, অন্য কোনো জিমেল ছিল না।
ছিল না।
আচ্ছা,
তো পরে হচ্ছে ওমর ভাই আমাকে হচ্ছে ব্যান্ড অ্যাকাউন্ট করে দিছে। এখন মোটামুটি আমার 3টা জিমেইল অ্যাক্সেস আছে,
হ্যাঁ, তিনটে ব্যান্ড অ্যাকাউন্ট বলতে আমার বুঝতেছি যে জিমেল আর একটা রিকভারি জিমেল থাকে।
মানে একটা আন্ডারে আরো কিছু আন্ডার করা যায়। অ্যাডজাস্ট তুমি হচ্ছে বলো ফেসবুক পেজ যেরকম আছে, এখানে মডারেটর করা যায়, এডিটর করা যায়, অ্যাডমিন করা যায়, সুপার অ্যাডমিন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডমিন, হ্যাঁ, অ্যাডমিন করা যায়। হ্যাঁ হ্যাঁ,
তো এরকম হচ্ছে এখন একাধিক জিমেইলে একাধিক ভেরিফিকেশনে হচ্ছে তোমার এই ধাপ ধাপ করে হচ্ছে তোমার এই সিস্টেমগুলো হচ্ছে করা।
ও ওই যে অ্যাক্সেসটা থাকে। এতে কি লগ ইন যখন আমরা করবো তখন কি ওই জিমেলে কোড যাবে, মানে আমার যে অ্যাক্সেস দেওয়া আছে?
এক্স্যাক্টলি, হ্যাঁ। তোমার হচ্ছে রিকভারির জন্য মেইন যে মাদার যে মেইলটা থাকবে, একটা মেইল মাদার থাকবে, ওইটা তোমার হচ্ছে মূল থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বাট অল্টারনেটিভ থাকলে হয় কি, তোমার সবগুলো হ্যাকিং করতে হবে।
ও এক্স্যাক্টলি, তিন চারটা ওই ব্যান্ড এগুলো করতে হবে।
হ্যাঁ, এটা একটু কঠিন হ্যাকারদের জন্য, হ্যাকারদের জন্য কঠিন।
It's point, এটা একটা পয়েন্ট। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ ওইটা আমি করেছি। তো I hope এখন ঈদ তো মোটামুটি 7-8 দিন 10 দিন চলে গিয়েছে, এখন পর্যন্ত ঠিক আছে, আরো কিছু প্রসেস কাজ চলছে।
হ্যাঁ, প্রায় এখন চলে গিয়েছে। যাক আলহামদুলিল্লাহ।
তো গত পরশু দিনে হচ্ছে ওমর ভাই এনিডেস্কে এসে চ্যানেল ট্যানেল আরো কিছু মানে যেন ভালো থাকে, হ্যাক না হয়, এই ব্যাপারে হচ্ছে কাজ করে দিয়েছে।
যতদূর প্রোটেক্ট করা হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো সব মিলে আমি তোমাকে একটা জিনিসই বলতে চাই, অডিয়েন্সকে বলতে চাই, একটা চ্যানেল গ্রোথ করতে অনেক কঠিন,
আচ্ছা, হুম, এক্স্যাক্টলি, খুবই খুবই আসলে,
খুবই কঠিন। তো 20-22 হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, হয়তো বা মিলিয়ন সাবস্ক্রাইবারের কাছে কিছু না, বাট আমি যে কন্টেন্ট নিয়ে কাজ করি আমার ছোট্ট অডিয়েন্সের মাধ্যমে 20,000 বা 22,000 সাবস্ক্রাইবার, এটা আমি মনে করি আমার জায়গা থেকে এই লাইনের সাকসেস আমি।
হ্যাঁ অবশ্যই, জি, এটা খুবই বিশাল, এটা এটা মানে বিশাল পাওয়া এটা।
সো আগামী দিনে আরো বেশি কাজ করার চিন্তা ভাবনা আছে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চিন্তা ভাবনা আছে।
যাক ইনশাআল্লাহ।
এবং যেহেতু আমি টিকটক করি না বা আমি ফানি ভিডিও বানাই না, এডুকেশন নিয়ে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অ্যাজ ওয়েল বাংলাদেশে এডুকেশন মানুষ আসলে খেতে চায় না, শিক্ষা জিনিসটা কেউ দিতে চায় না,
না ঠিক আছে। একটু আসলে কি হয় যে মানে একটু ফানি টাইপের বা একটু অন্য কোনো রিলেটেড বিষয়গুলো বেশি ভালো হয়, বাট
এইগুলো হইলে বেশি ভালো হয়। যেমন আমার ফেসবুক পেজে আমি যদি কোনো গান বাজনা বা হচ্ছে কোনো টিকটক রিলস টাইপের কোনো কিছু দিই, তো অনেক জিনিসটা অনেক ভালো ভিউ হয়।
একটু টাইপের ভালো হয় হয়ে যায়।
বাট শিক্ষণীয় ভিডিওগুলো দিলে এটা হচ্ছে ভিউটা কম হয়,
হ্যাঁ, একটু কম, একটু মানে প্রয়োজন ছাড়া এটা কি দেখতে চায় না কেউ।
দেখতে চায় না,
হ্যাঁ, বা যখন নেসেসারি তখন হচ্ছে যে দেখলো, হ্যাঁ, বাট এই জিনিসগুলো
দেখে আর কি। তো যাই হোক, শিক্ষা নিয়ে কাজ করি, শিক্ষা নিয়ে চিন্তা ভাবনা আছে এবং বাংলাদেশের প্রাইভেট সেক্টরকে তুলে নিয়ে আসার আমার ইচ্ছা আছে।
যাক ভালো, আপনি এগিয়ে যান। এক্স্যাক্টলি। করি বাংলাদেশ সিভিল এভিয়েশন ফোর্স অনেকক্ষণ ধরে বলতেছিল, হ্যাঁ, তো এই ব্যাপারে যদি কিছু বলতেন, মানে ওনারা।
আসলে ওনারা হচ্ছে মোটামুটি হচ্ছে কোন ধরনের মানুষকে অসুবিধায় ফেলায় না, এক কথায় বলতে গেলে হচ্ছে সব মানুষকে হেল্প করে এবং সে হয় এক্স্যাক্টলি তারা হচ্ছে মানুষকে হেল্প করে এবং তাদের রেকর্ড অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে বলতে পারি যে হোয়াইট হ্যাকার এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
ফেসবুক পেজে আপনারা দেখতে পারেন, অনেক বড় বড় চ্যানেলগুলো তারা হচ্ছে রিকভারি করে নিয়ে আসে আর কি।
তারা হচ্ছে প্রোটেক্ট করে রিকভারি করে নিয়ে আসে। তো যাদের চ্যানেল রিলেটেড বা সিকিউরিটি রিলেটেড কোনো সমস্যা তারা অবশ্যই দেখতে।
এবং হচ্ছে যে রিসেন্টলি হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্রে যে একজন হচ্ছে জোভানের একটা কাহিনী, তার কিন্তু ফেসবুক পেজটা কিন্তু পাওয়া যাচ্ছিল না, তো তাদেরই কিন্তু একটা টিম হচ্ছে কাজ করে কিন্তু অ্যাক্সেসটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আচ্ছা আচ্ছা, অ্যাক্সেস কাজ, ও যাক, আচ্ছা,
কারণ এটা হচ্ছে তারা মনে করেছে এটা একটা ইসলাম বিরোধী অথবা দেশ বিরোধী একটা কাজ, এই জন্য তারা এই কাজগুলো করছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
মানে অ্যাকচুয়াল হচ্ছে তারা ভালো কাজের জন্য হচ্ছে কাজ করছে।
কাজ করে আর কি। হ্যাঁ,
তো ধন্যবাদ তাদের দিচ্ছি এবং ধন্যবাদ দিচ্ছি যারা আমাকে এখন পর্যন্ত হেল্প করে আসছে এবং সবসময় সাপোর্ট করে আসছে, তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি।
হুম, যাক, অবশ্যই,
আর স্পেশালি হচ্ছে তুলি বলি, ওমর ভাইকে আমি কখনোই ভুলবো না, খুবই হেল্পফুল মানুষ এবং অনেক হেল্প করছে আমার চ্যানেল উদ্ধারের জন্য।
যাক, হুম,
এবং আমার ফ্রেন্ড সবুজ, আসলে অপর ধন্যবাদ, কারণ ওর হাত ধরে আমার ইউটিউবে আসা এবং চ্যানেলে অনেক কিছু কাজগুলো করে দিয়েছে এবং ইনস্ট্যান্ট অনেক হেল্প আমাকে করেছে।
আসলে আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমরা একটা নতুন চমক রাখতে চলেছি আপনাদের কাছে আমাদের ভিডিও প্রায় শেষ মুহূর্তে। সেটা হচ্ছে আদনান ভাইকে নিয়ে আমরা, বা এরপরেও হচ্ছে আমার চ্যানেলে কিছু পডকাস্ট টাইপ রিলেটেড কিছু ভিডিও থাকবে, তো ভাইকে দিয়ে শুরু করার আমার ইচ্ছা আছে। তো এই নিয়ে থাকবে কিছু ভিডিও আপনাদের কাছে, তো নেক্সটে হয়তো পাবেন একটার পর একটা ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আর এতক্ষণ যারা দেখছিলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং আদনান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আমার so much, আপনি যদি কিছু বলতেন আমার চ্যানেল সম্পর্কে।
Thank you so much audience. আপনারা এই ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। ও অনেক কষ্ট করতেছে, পড়াশোনা করে, চাকরি করে, পাশাপাশি আপনাদের কন্টেন্ট তৈরি করে।
জি।
আর আমাদের জন্য দোয়া করবেন। রোদ গরম অনেক বেশি, সবাই সুস্থ থাকি সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।